ডাকাতের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে সাধারণ মানুষ। ঢাকা শহরে আবারও উৎসব মুখর পাহারা ফিরিয়ে আনার দাবি অনেকের। এর আগে গত আগস্টে যখন চুরি ডাকাতি বেড়ে যায়, অনেকেই আতঙ্ককে বানিয়েছিলেন উৎসব। বিভিন্ন এলাকার পাড়া মহল্লায় রাত মানেই দেখা যেত আনন্দ। নিরাপত্তায় মহল্লা পাহারা দিত নিজ নিজ এলাকাবাসী, আর পাহারাকে ঘিরে ছিল ব্যতিক্রম সব আয়োজন। ঢাকার কোথাও চলতো রাতভর গান বাজনা, কোথাও চলতো রাত জেগে পিকনিক ও সবাই মিলে খাওয়া দাওয়া। চিন্তা বা উদ্বেগ পেরিয়ে রাতের ঢাকা তখন ছিল উৎসব মুখর, যে উৎসবে সামিল ছিল আট থেকে আশি, তরুণ থেকে বৃদ্ধ সবাই। এতে একদিকে যেমন নানা নাশকতার আশঙ্কা প্রতিরোধ করা যেত, অন্যদিকে পাড়ার মানুষদের সাথে সম্পর্কটাও মজবুত হতো। সবাই মিলে সুন্দর কিছু সময় কাটাতো। দেশের বর্তমান পরিস্থিতি আবার উদ্বেগজনক। প্রতিদিন ঘটে চুরি, ছিনতাই, ডাকাতির মতো ঘটনা। এই অবস্থায় আবারও আগস্ট স্মৃতি ফিরিয়ে আনার ডাক অনেকের। চলমান শঙ্কা ও তা প্রতিরোধের ব্যাপারে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। দেশে হঠাৎই বেড়ে গেছে অপরাধ, বিশেষ করে রাজধানী ঢাকাবাসীর প্রতিটি রাত এখন আতঙ্কে কাটছে। নিত্য নতুন ডাকাতির খবরে ছেয়ে যাচ্ছে পত্রিকা ও সোশ্যাল মিডিয়া। সন্ধ্যা নামলেই নগরীতে নেমে আসছে ভয়। মোহাম্মদপুর, মিরপুর থেকে ধানমন্ডি, বনানী, উত্তরা, ঢাকার কোথাও স্বস্তি নেই। সরকার বা প্রশাসন যেন ব্যর্থ ডাকাতি রোধে। বিশেষ কোনো তৎপরতা চোখে পড়েনি এখনো। তাই এবার সাধারণ মানুষই ডাকাতের বিরুদ্ধে লড়াইয়ে নামছে। অনেকে বলছেন আরো একবার আগস্টের স্মৃতি ফিরিয়ে আনা হোক ঢাকার বুকে। ফেসবুকে অনেকে আগস্টের কিছু ছবি পোস্ট দিয়ে সে সময়ের স্মৃতিচারণ ও আবারও সেসব রাত ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন। মূলত গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পর্বের সমাপ্তির পর দেশে চুরি ডাকাতি বেড়ে যায় উদ্বেগজনক হারে। ঢাকা শহরে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এরই মধ্যে নতুন এক আতঙ্ক হয়ে দাঁড়ায় জানমালের আশঙ্কা ও ডাকাতির ভয়। তখন রাত নামলেই ডাকাতেরা হানা দিত অনেকের বাড়ি। জানের ভয় দেখিয়ে নিয়ে আসতো নামি দামি সব জিনিসপত্র, গহনা, সাথে নগদ টাকা। কখন কি হয় তা ভেবেই যখন দিশেহারা সবাই, তখন এসব ঠেকাতে রাজধানীর বিভিন্ন এলাকায় নিজস্ব টিম গঠন করেন বাসিন্দারা। রাতভর জেগে নিজেরা পাহারা দেন, নিরাপত্তা দেন। আগস্টের সে সময় বিভিন্ন এলাকায় নানা পাড়া ও মহল্লায় আতঙ্কের পরিবর্তে চিত্র দাঁড়ায় উৎসব মুখর, যার অনেক ছবি ও ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। কোনোটাতে দেখা যায় জমজমাট পিকনিকের চিত্র, মহল্লার সবাই ব্যস্ত হয়ে রান্নাবান্না ও খাওয়া দাওয়া করার দৃশ্য। দুষ্কৃতকারীদের ধরতে যারা রাস্তায়, তাদের জন্য চলেছিল খাবারের আয়োজন। ফলে বড় বড় টোকাই বা স্বার্থন্বেষী মহল তো দূরের বিষয়, ছিচকে চোরেরও সাধ্য ছিল না সে এলাকায় প্রবেশের। অনেক জায়গায় আবার দেখা যায় অসাধু লোক ধরতে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল এলাকাবাসী। তারা তখন জানান, সম্মিলিত প্রতিরোধের কারণে দুষ্কৃতিকারীদের ঠেকানো যাচ্ছে। এমনকি আতঙ্ক পাল্টে উৎসবের পরিবেশে দেখা গিয়েছিল আলোচিত মোহাম্মদপুর এলাকাতেও। সেখানে রীতিমতো গান বাজনা আর পিকনিকের পরিবেশে ব্যস্ত ছিল মহল্লার মানুষেরা। এক কথায় উৎসবের আয়োজনে আতঙ্কেও স্থির ছিল ঢাকাবাসী। আর এভাবেই ডাকাত প্রতিরোধ করা হয় গত আগস্টে। সেই চিত্র আবারও যেন হাজির করা দরকার এই ফেব্রুয়ারিতে। আবারও জনগণকে রাত জেগে পাহারায় নামতে হবে, তবেই প্রতিরোধ করা যাবে চলমান ডাকাত আতঙ্ক। এটি মন্তব্য অনেকের। যদিও এর বিরূপ মন্তব্য করছেন কেউ কেউ, বলছেন তখন সরকার ছিল না, কিন্তু এখন তো আছে। সরকার থাকতেও যদি মানুষের ঘুম বাদ দিয়ে পাহারা দিতে হয় তাহলে লাভ কি হলো? সরকারকেই সচেষ্ট হতে হবে।